তারুণ্যনির্ভর উন্নত, সমৃদ্ধ, বৈষম্যহীন ও জবাবদিহিতামূলক বাংলাদেশ বিনির্মাণে শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত। তারুণ্যনির্ভর উন্নত, সমৃদ্ধ, বৈষম্যহীন ও জবাবদিহিতামূলক বাংলাদেশ বিনির্মাণে শিক্ষার্থীদের সাথে মাগুরা জেলা তথ্য অফিসের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার সকাল এগারোটায় জেলা তথ্য অফিসের আয়োজনে বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান মিলনায়তনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। জেলা তথ্য অফিস পাবেল দাসের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ আব্দুল কাদের, অতিরিক্ত জেলা প্রশাসক। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন মাগুরা প্রেস ক্লাবের সভাপতি অধ্যাপক সাইদুর রহমান, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফিক, সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ অধ্যক্ষ রেজবি জামান, মাগুরা মহিলা কলেজের অধ্যক্ষ আব্দুল সাত্তার। অতিথি হিসেবে ছিলেন মাগুরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক অপূর্ব আকাশ, সেলিম রেজা, রাকিবুল ইসলাম, হাসিবুল সহ বিভিন্ন মিডিয়ার সাংবাদিক, স্কুল কলেজের শিক্ষার্থী ও রোভার স্কাউটের সদস্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, আগামীতে এদেশ গড়তে হলে তাদেরকেই অগ্রণী ভূমিকা রাখতে হবে। তাই জ্ঞান অর্জনের মাধ্যমে নিজেদের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে।
এইটার বিষয়টা হচ্ছে যে তোমার মেন্টাল এজ মানে সবসময় তরুণ কিনা এটা important. Physical age it's a number only, mentally তুমি তরুণ কিনা এটা খুব ইম্পর্টেন্ট। আর।
ক্ষেত্রে চাই যে তারা নানান অপকর্ম, অন্যায়, অবিচারের বিরুদ্ধে তারা তার প্রতিবাদ করুক এবং সে প্রতিবাদ করে সেই ক্ষেত্রে সুস্থতা ফিরে আনুক। তরুণরা যে সাফল্য দেখিয়েছে তাতে বাংলাদেশের মানুষের মাঝে শুধু না, পৃথিবীর বুকে তাদের স্থান করে নিয়েছে যে তরুণরাই পারে সকল সমস্যার সমাধান করতে। কারণ আমরা বাংলাদেশে যে জীবন দিয়েছে তাদের আমি সত্যি আজকে আন্তরিক ই জানাই যে অনেকে এই আন্দোলন করতে যে।
এইখানে যারা আছে তারা নিশ্চয়ই তাদের যে বন্ধু এবং বান্ধবী তাদের থেকে একটু আলাদা। এই কারণেই যে যারা বিএনসিসি বা স্কাউট করে তারা একটু আলাদা হয় এই কারণেই যে তারা কিছু নিয়ম শৃঙ্খলার মধ্যে তাদেরকে অন্তর্ভুক্ত করেছে ইতিমধ্যে। আমি অনেককে চিনি, বিভিন্ন প্রোগ্রামে কথা হয়। এই যে তরুণরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে কয়েকদিন দেশে কোনো সরকার ছিল না, এই সময়টি এবং পরবর্তী সময়ে আমাদের পুলিশের ভূমিকা, তারা যখন রাজপথে আইন শৃঙ্খলার জন্য নামেনি তখন কিভাবে এই ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা রাজপথে দাঁড়িয়ে আইন শৃঙ্খলা রক্ষা করেছে।
যে আমরা জনমিতিক লভ্যাংশ সময় অতিক্রম করছি।
এটা কি? এটা হলো এমন একটি সময় যখন একটি জাতির বেশিরভাগ মানুষ কর্মক্ষম অবস্থায় থাকে। দুই হাজার বারো সালে আমরা এই জনমিতিক লভ্যাংশে প্রবেশ করেছি।
তো তোমরা সেই মানুষ যারা বিশ্বজগৎকে উলিয়ে দিতে পারো, যারা ইতিহাসে স্থান লাভ করতে পারো, নতুন ইতিহাস তৈরি করতে পারো, সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারো, বাংলাদেশ যাতে দীপ্ত পদভারে এগিয়ে যেতে পারে আগামীর দিকে। এবং যে সোনার বাংলা আমরা শুধু মিথ মিথের মধ্যে রেখেছি, আমাদের কাছে সোনার বাংলাটা একটা মিথ যে আমরা সোনার বাংলা রচনা করব, মিথ বাস্তবতায় পর্যবসিত।
শহীদদের সুস্বাস্থ্য কামনা করে এবং সকল শহীদদের প্রতি আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এই আন্দোলনে এখনও বিভিন্ন হাসপাতালে বেডে শয্যাশায়িত আছে তাদের সুস্থতা কামনা রেখে।
এই স্বৈরাচার হয়তো দেশ ত্যাগ করেছে, কিন্তু তার লেজগুলো রয়ে গেছে। যেমন এখানে এই দেশে এখনো তারা কি করতেছে, দেশের অশান্তি সৃষ্টি করতেছে।
পথে জড়িয়ে যাওয়া, আমাদের তরুণদের বিপথে চলে যাওয়া, বিভিন্ন বিষয় এখন আমাদের একমাত্র মুখ্য। আমাদের সমাজ, পরিবেশ, শিক্ষা, প্রশাসন, রাজনীতি, সংস্কৃতি অনেক বড় ভূমিকা রাখছে এ বিষয়ে।
You can achieve everything. এই একটা কথাই উনি বলে, মানে নিজের জীবনে যদি ভালো মানুষ হওয়া যায় তাহলে কিন্তু যে কোনো জিনিস অ্যাচিভ করা সহজ হয়ে যায়। তো যাই হোক, অনেকক্ষণ বক্তব্য শোনা হয়ে গেছে, আর আমি আবারও সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, পাশাপাশি সকলের দীর্ঘায়ু কামনা করছি।